সহজ নিয়ম এটা, সহজ নিয়মটাকে আমি কয়ে দিতেছি। এটা হলো এই যে পা আমরা ধরলাম, এই যে এই যে স্যার, এই যে হাত ধরলাম, এটা ছাড়া যাবে না। এটা যদি কেউ ছাড়ে তাহলে বাদ। আর একটা কথা হলো, এই পা দিয়ে ছাড়া কেউ কাউকে গুতা দিতে পারত না, ঠিক আছে? গুতা দিলে বাদ। এই কনি, এই যে কনিটা যে আছে, এই কনিটা সারিয়া কেউ গুতা দেওয়া যেত না, ঠিক আছে? শুধু খালি এই জায়গাতে আঘাত করা যাবে, এর বাইরে যদি কেউ আঘাত করে,
এই হলো মুরগের লড়াই খেলার আয়োজন চলতেছে, এখন মুরগের লড়াই খেলা হবে।
কথাটা ভালো করে শুনো। তিনজন বিচারক মন্ডলী দেওয়া হয়েছে, বুঝছো? এই তিনজন তারা এই জিনিসটা দেখবে কে কোন
রাউন্ড দেওয়া হয়েছে।
নিয়মটা তো
শোনো, বলে হচ্ছে অনেকটা বলা হয়ে গেছে। আরেকটা কথা হচ্ছে, আমাদের তো কয়েকটা রাউন্ড দেওয়া আছে, এরিয়া দেওয়া আছে না, এটা বাইরে বেরোলে কিন্তু শেষ।
রাউন্ডের বাইরে যাওয়া যাবে না।
আরেকটা দাঁড়িয়ে থাকা যাবে না, মায়ের করতে হবে, মায়ের করতে হবে দাঁড়িয়ে।
আমাদের খেলা আমাদের খেলা আরম্ভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা বাইরে
আমরা দেখতে পাচ্ছি অতি সুন্দরভাবে চলছে।
অতি সুন্দরভাবে একটি মুরগের লড়াই খেলা চলতেছে। দর্শক, এই যে আপনারা দেখেন,
যেন না ছাড়ে।
খুব চমৎকারভাবে চলছে।
জনগণের করো হাততালি।
এর মধ্যে একজন পেরে গেল। হাড্ডাহাড্ডি কম্পিটিশনের মাধ্যমে চলছে খেলা।
এই খেলাটা হলো আমাদের টাঙ্গুয়া যুব সমাজের উদ্যোগে মুরগের লড়াই। এই দাঁড়ায় তাও কেন?
হাড্ডাহাড্ডি কম্পিটিশনে চলছে মোরগ লড়াই খেলা।
দেখেন দর্শক, সবাই সমবয়সী, ছোটকালের ঐতিহ্যবাহী খেলা
আরো একটি
মুরগের লড়াই। এই যে একজন দেখছেন ডিসকভার হয়ে গেছে।
খেলা থেকে
এ ডুস খেলা না খেলা,
একজন ধরে গেল মোরগ লড়াই খেলা থেকে। আমরা দেখতে পাচ্ছি খুব হাড্ডাহাড্ডি কম্পিটিশনের মধ্যে চলছে মোরগ লড়াই খেলা। আরো একজন ধরে গেল।
আরো লাগবো, আরো লাগবো
চলছে মোরগ লড়াই খেলা। কোন প্লেয়ার দাঁড়িয়ে থাকতে পারবে না,
মাঠটা। এই যে আচ্ছা, কইছিলাম না মাঠটা বড় হয়ে গেছে, গাড়ি এটা। এ যে বা দে যাও গা, আরেকজনে ডিস্টার্ব করো না।
কম্পিটিশনের মধ্যে চলছে এই খেলা।
অনেক দর্শক চারিদিকে।
রাসেল, রিয়াদ, আরো একজন ধরে গেল। এখন আমাদের মাঠে মোরগ লড়াই আছে।
এখন খেলার মাঠে চারজন উপস্থিত আছে।
রাসেল, রিয়াদ, পিয়াস, তাসকিন হাড্ডাহাড্ডি কম্পিটিশনে চলছে মোরগ লড়াই খেলা।
দেখেন খুবই জমজমাট খেলা। দেখা যাক চারজনের মধ্যে কে ফার্স্ট হয়।
দাঁড়িয়ে থাকতে হবে না, ছুটতে চলবে, মোরগ লড়াই ছুটতে চলবে। তাসকিন তুমি দাঁড়িয়ে আছো কেন? পিয়াস দাঁড়িয়ে আছো কেন? খুব দায়িত্ব খেলা চলছে।
এই একজন শেষ, এখন পাঁচ সেকেন্ড থার্ড। দেখা যাক একজন শেষ, তিন নাম্বার, দুইজন শেষ, তিনজন।
এগিয়ে আসে।
পেয়ে গেছি সালাম সাহেব, নয়ন ভাই, হুদাউর চৌধুরী সাহেব, আপনারা ঘোষণা করবেন বিজয়ীর নাম। বিজয়ীর নাম ঘোষণা হবে।
প্রথম স্থান রাসেল মিয়া,
দ্বিতীয় স্থান অর্জন করেছেন রিয়াদ, তার জন্য হাততালি। তৃতীয় স্থান অর্জন করেছেন পিয়াস, তার জন্য হাততালি। ধন্যবাদ সবাইকে। আমরা অলরেডি একটা খেলা মানে সম্পূর্ণ করে ফেলেছি এবং
পাঁচ সেকেন্ড টাট নিয়ে এই মুহূর্তে আমাদের মুরগি লড়াই খেলা শেষ।
কথা না নিলে খেলা।
পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।